রাধে রাধে।
রাধে রাধে, খুন্তি হাতে রাধে রাধে।
আজকে হলো বিজয়া একাদশী। তো বিজয়া একাদশীর অনেক অনেক শুভেচ্ছা। সবাই একাদশী পালন করুন, কোনো গুজব কথায় কান দেবেন না, ঠিক আছে? ভগবানের জন্য পালন করুন এবং নিজেকে সুস্থ রাখার জন্য। এই যে এখানে সমস্ত ভগবানের ভোগ রন্ধন চলছে, মাস্টারমশাইয়ের দায়িত্বে আজকে রন্ধন, মানে আমি পাগল হয়ে যাব।
ভগবানের ভোগ বসে গেছে। আচ্ছা, দায়িত্ব।
এখন বেজে গেল আটটা, এখনো এখনো সবজি অমান্য হয়নি, কিচ্ছু হয়নি,
এই যে নটার মধ্যে রেডি। এই যে সব হয়ে যাবে এক্ষুনি। এই যে ভগবানের ক্ষীর, ক্ষীর।
ক্ষীর হচ্ছে। হুম, খুন্তি সাঁড়াশি করে ধরো, সাঁড়াশি না, অত পাকা রাঁধুনি হয়ে যাওনি, ঠিক আছে? কেরামতি দেখাতে গেলে হবে না।
এই যে
ওখানে পোলাও এর হচ্ছে, ভাপেতে চিমনি বন্ধ হয়ে যাচ্ছে। গ্যাসটা কম করো, নাও আস্তে আস্তে করো এবার। চলুন পরে কথা হচ্ছে আবার। হুম, এখানে সব কিছু নিয়ে বসেছে এখন মিলে ঝুলি।
চলছে, আবার চলছে।
চলো তাড়াতাড়ি শুরু কর, দেখি কত তাড়াতাড়ি করতে পারো। এবার থেকে না এই রবিবার রবিবার করে রান্নাগুলো করব। কবে থেকে বলছি ঠাকুরের রান্নাঘর একটা করে দিতে, করে দিচ্ছে না।
ও ক্যামেরা বলছেন আপনি? হরে কৃষ্ণ, রাধে রাধে। এই যে রান্না আমি করছি।
ছ মাসে না মাসে একবার করলে কি আর রান্না শেখা যায় জীবনে? আমার অসুস্থতা কি করবে? তখন তো তোমাকে করতে হবে নাকি? তখন কি আমাকে ওখান থেকে তুলে এনে জিজ্ঞাসা করবে এটা কিভাবে কাটবো, এটায় কতটা লবণ দেবো, ওটায় কতটা চিনি দেবো? হুম হুম রান্না করছে দেখুন, আমারই পাগল পাগল অবস্থা, আমার নিজেরই কেমন লাগছে, বকি বকি আমার মাথা খারাপ করে দিচ্ছে।
রেডি?
রাঁধুনি খুন্তি ধরার স্টাইল দেখেছেন? এরকম কোনো রাঁধুনিরা ধরে না। আমি রান্না করছি, আমার মাথা খারাপ করে দিচ্ছে ভগবান।
এই যে একটা রান্না হয়ে গেল, এই তো ওটা হয়ে গেল এখানে।
পোলাও হয়ে গেছে,
এবার তরকারি বসছে।
আলু তোলো, আলু তোলো।
এই যে
আগে টমেটোটা কোনোদিন কেউ দেয়?
ভগবানের প্রিয় ক্ষীর রেডি।
তাই এটা বানানো তোমাকে কে শিখিয়েছে?
প্রভু।
হুম, এই উত্তরটাই আমি শুনতে চেয়েছিলাম।
মাতাজি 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 মাতাজি।
না, ভগবানই শিখিয়েছে তোমাকে এই উত্তরটা বল।
হুম হ্যাঁ হয় তো।
রাধে রাধে। অনেকদিন পর রান্নার ছুটি পেয়েছি।
ভোগ রন্ধন ডান,
মজাই মজা, মজাই মজা, মজাই মজা।
ভোগ রন্ধন ডান।
কিন্তু তার থেকে বেশি টেনশন পেয়েছি।
নেই।
পৌনে দশটা বাজে, টেনশন পেয়েছি, কারণ এই যে এই জায়গাটা না আমার কাছে একটা স্বর্গ, আমার কাছে একটা মন্দির। মানে এই জায়গাটাকে আমি কাউকে ছাড়তে পারি না, সত্যি কথা বলছি। মাস্টারমশাইকে ছেড়েছি, আমি এখানে বসেছিলাম, বসে বসে আমার মাথা গন্ডগোল করে দিয়েছে।
কাম কাম এদিকে এখানে সব
ঘাম ইংলিশ। রাধে রাধে। এই যে ভোগ, সাবুর পোলাও, মাখনা কাজু ভাজা, কুমড়ো ভাজা, ক্ষীর, আলুর তরকারি, আর এখানে ফল অমান্য করে রেখেছে। আর এই যে থালা।
করবো।
জয় রাধে, জয় রাধে, জয় রাধে। জয় বৃন্দাবন ধাম কি জয়, শ্রী বাঁকে বিহারী লাল কি জয়, প্রমানন্দ মহারাজ জি কি।
হুম।
আমাদের রাধে রাধে।
রাধে রাধে।
কি খাচ্ছ?
বিকুট।
বিকুত। কি বিকুত?
চলে বিকুট।
চকলেট বিকুত। আর এইটা কে রে? এইটা কে? এইটা কে?
জিতু।
জিতু। জেঠু বলো, রাধে রাধে বলো।
রাধে রাধে।
রাধে রাধে।
খেয়ে নাও বাবা, চকলেটটা খেলা করে করে আম করে খেতাম।
হরি বল।
জয় রাধে। এই যে আপনার এখানে কি এসেছে একটা, কেমন আছেন? বলে কি আমাকে যে একাদশী খাইয়ে দিয়েছি,
ও আর জামা আমাকে তো গেছে তো স্কুলে।
আচ্ছা একাদশী খাইয়ে দিয়েছি, মিটে গেছে। আর এই যে একজন ভালো, রাধে রাধে। ঠাকুরের বাসনগুলো ধুতে হবে, ঠিক আছে? আর এখানে দেখছি এই যে আজে বাজে কাজ। এই যে একাদশীর প্রসাদ পেতে বসেছি, সন্ধ্যাবেলা বাজে সাতটা, আমাদের রাতের ডিনার, তাই তো নাকি মাস্টারমশাই? রাতের ডিনার কমপ্লিট। এই যে রাধে রাধে। এই যে প্রসাদ, আমি ওই সাবুর পোলাও খাইনি, আমার ভালো লাগে না ওটা খেতে, আমার সাবুর পরোটা খেতে ভালো লাগে। আজ মাস্টারমশাইয়ের হাতের বানানো, কি যেন আজকে সকালবেলা স্কুল যাওয়ার সময় কি যেন বলছে, একাদশী করে খাইয়ে দিয়েছি, এটাই গিফট ভ্যালেন্টাইন্স ডে
আবার কি?
বলছে, ওটা গিফট। মানে বুঝতে পারছেন কতটা কম খরচায় কতটা সুন্দর
এর মতন গিফট কোথাও পাবি না রে।
প্রসাদ পাইয়েছে। জয় রাধা মাধব কি জয়, জয় বৃন্দাবন ধাম কি জয়, জয় বাঁকে বিহারী লাল কি জয়। চলুন ফিরে আসছি একটু বাদে, দিয়ে তারপর ভিডিও শেষ করব। সাড়ে সাতটা বাজে, আর ওই যে ভিডিওটা শেষ করতে এসেছে, দেখাচ্ছে চারটে নাইটি কিনেছি। এই যে কোনটা ভালো হয়েছে জানাবেন, খুব সুন্দর লাগছে দেখতে। দেখি এটা দু নম্বর, কি সুন্দর লাগছে দেখতে, ডিজাইনটা বেশ সুন্দর। এই যে নিচেটার সাথে এরকম বেশ সুন্দর দেখতে লাগছে, ভালো লাগছে। আর এদিকে চলছে কার্টুন, এটা তিন নম্বর, এই যে তিন নম্বর, এটা এটা চার নম্বর। কালারটা কি সুন্দর না, দুধে আলতা কালার। ওগুলো ঘরে রেখে আসবে। চলো ভিডিওটা শেষ করে দাও,
আমি কি করবো, তুমি করবা।
করো করো বলো না, ধরে আছি ভিডিও।
কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্টটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। টাটা।
না টাটা নয়, আজকে বিজয়া একাদশী, সবাই একাদশী পালন করুন, ভালো থাকুন, ভগবানের সেবা করুন।
ও আচ্ছা, আজকে বিজয়া একাদশী। হুম
তুমি সেবা করেছো ভগবানের?
হুম।
ওকে রোজ এখন টার্গেট দিয়েছি, রোজ একশো আটটা রাধা নাম লিখতে হবে। গত দুদিন সম্পন্ন হয়েছে, আজকে তৃতীয় দিন, এখনও সম্পন্ন হয়নি, হলে দেখাবো। চলুন তাহলে শেষ যখন করিয়ে দিয়েছে, টাটা।